শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি তোমাদের ভালোবাসাতে কিছুটা হলেও ভালো আছি। বাগানে এসে দেখছি অনেক ফুল ফুটেছে, তার মধ্যে এই ফুলটা একটু অন্যরকম লাগছিল দেখতে। কী নাম ঠিক মনে পড়ছে না, কিন্তু ফুলটা খুব সুন্দর আর অনেকগুলো ফুটেছে, তাই ভাবলাম তোমাদের একটু ঘুরে দেখাই। আজকে আরেকটা বাগানে নতুন ফুল ফুটেছে, সেটাও আমি তোমাদের দেখাবো, চলো। এটা ছিল লিলি ফুল। কার কার বাড়িতে লিলি ফুলের গাছ আছে অবশ্যই কিন্তু আমার কমেন্টে জানিও, ঠিক আছে? আমি দিনের শুরুটা অবশ্যই শুরু করতে চাই একটা সুন্দর ফুল দিয়ে, তাই ভাবলাম আজকে তোমাদের এই ফুলের গাছটা দেখাই। আর এই লিলি ফুলটা না খুব ভালো লাগে দেখতে, এই ফুলটার অনেকগুলো কালার হয়, তার মধ্যে অরেঞ্জ কালারটাই আমাদের বাড়িতে রয়েছে। তো আরেকটা কলি পাশে দেখতে পাচ্ছ, এটা কালকে ফুটে যাবে, আজকে এই ফুলটা ফুটেছে, বেশ অনেক বড়ই হয়েছে, দেখতে খুব ভালো লাগছে। তো বন্ধুরা, আমি এখন সকালবেলায় ঘুম থেকে উঠে বাসি বিছানাটা মোটামুটি তুলে নিয়েছি। এখন আরেকটু কাজ বাকি আছে, তারপরে যাব স্নান করতে। স্নান করে ঠাকুর ঘরটা করব, ঠাকুরের পুজো পাড়ি সেরে তারপরে সকালের ব্রেকফাস্টটা করব। তো সব কিছুই আজকে মোটামুটি তোমাদের সঙ্গে শেয়ার করব, তো সঙ্গে থেকো, দেখতে থেকো। তো চলো আগে ঝটপট করে বিছানাটা তুলে নিই, যেটুকু বাকি রয়েছে সেটুকু তো তুলে নিই। আর ওই সাইডে কাপড়গুলো ভাঁজ করা বাকি রয়েছে, সেগুলো ভাঁজ করে টোরে একবারে সব মোটামুটি ঘরটা গুছিয়ে তারপরে স্নানে যাব। তো চলো, স্নান সেরে এসে দেখছি বাবু মশাই এখানে বসে রয়েছে, আর বসে বসে কী চিন্তা করছে জানি না, কিন্তু আমি কিন্তু ওর চিন্তাটা ধরে নিয়েছি। ওকে কার্টুনটা দেখানো হয়নি, মানে আমাকে বলেছিল কার্টুনের রিমোটটা দিয়ে যেতে টিভির, তো কার্টুনটা আমি দেখতে দিইনি জন্য ওর মনটা খারাপ হয়ে গেছে। তো আমি ওকে বকা দিয়েছি যে আমি তোমার সকালবেলা ঘুম থেকে উঠে কার্টুন দেখতে দেবো না, তুমি একটু পড়তে বসো। তো আমার কথাও শোনেনি, তো সেই জন্যই আমি রিমোটটা লুকিয়ে রেখে চলে গেছিলাম স্নান করতে। এসে দেখছি বাবু মশাই মুখ ভার করে বসে রয়েছে আর মনটা প্রচণ্ড খারাপ হয়েছে। তো আমি ওকে অনেক আদর করছিলাম, কিন্তু রাগ ভাঙছিল না। পরে আমি বললাম ঠিক আছে আমি কার্টুন চালিয়ে দিয়েছি, তুমি বসে দুধ চকোটা খেয়ে নাও। ও আবার দুধ চকোটা নিজের হাতে খেতেও পারছিল না, আমাকে খাইয়ে দিতে হবে। সেই জন্য আমি ফটফট করে আগে ঠাকুর ঘরটা করে আসতে চাইছিলাম, তারপরে ভাবলাম ওকে বসে একসঙ্গে খাইয়ে দেবো। অনেক রিকোয়েস্ট করেছি, অনেক আদর করেছি, করার অনেকক্ষণ পরে ও গিয়ে গলেছে। তারপরে স্নান সেরে আমি কাপড় সিলেকশন করে পাচ্ছিলাম না, মানে আজকে এক অনুষ্ঠান বাড়িতে যেতে হবে। তো অনুষ্ঠানটা সাধের অনুষ্ঠান ছিল, নিজেদের ফ্যামিলির মধ্যেই ছিল, কিন্তু কোন শাড়িটা পরবো সেটাই সিলেকশন করতে পারছিলাম না। আর বাবুর জামাটা সিলেকশন করে রেখেছিলাম যে বাচ্চা মানুষ গরমের মধ্যে এই গেঞ্জি, পাতলা গেঞ্জিটা পরিয়ে দেবো, হয়ে যাবে। ওর জামাটা মোটামুটি আমার খুব পছন্দই হয়েছিল, যে লাল সাদার মধ্যে ছিল, কালারটা বেশ সুন্দর ছিল। আর এটা ওর মানে কাকিমুনি দিয়েছিল। তো যাকে, আর এই শাড়িটার সঙ্গে বুঝতে পারছি না আর কি পরা যায়, তো আমি ওই জন্য চিন্তা করে পাচ্ছি না। তো চলো দুটো ড্রেস তো রেডি করেছি, এরপর আরেকটা শাড়ি রয়েছে, সেটাও পরার ইচ্ছা আছে। তো দেখা যাক সেই শাড়িটা পরা যায় কিনা শেষে। তো চলো এই জায়গাটার কিছুটা ব্যাগট্যাগগুলো গোছানো হয়ে গেছিলো, আর জায়গাটা কিছুটা গুছিয়েছি আর কিছুটা বাকি রয়েছে। আর বিছানার কাপড়গুলো আলনাতে রেখে দিতে হবে, তো আলনাতে কাপড়গুলো গুছিয়েছি কিন্তু এগুলো আর আলনাতে তোলা হয়নি। তাই ভাবলাম যে যেহেতু বাবার বাড়িতে যাব, তো গিয়ে কয়দিন থাকা হবে, তো সেই জন্যই কাপড়গুলো ভাঁজ করে মা রেখেছিল, সেগুলো আলনাতে তোলা হয়নি জন্য আমি বিছানাতেই রেখে দিয়েছিলাম। তো আমি বলছি না, লাস্ট পর্যন্ত চিন্তাভাবনা করে দেখলাম যে না, আলনাতেই কাপড়গুলো তুলে রেখে দিয়েই যাই, না হলে কী হবে রাত্রিবেলায় বিছানা পাততে গেলে অসুবিধা হবে। তো সেই জন্য আলনার মধ্যে কাপড়গুলো সব ভাঁজ করে করে রেখে দিলাম। গেঞ্জির জায়গায় গেঞ্জি, ওড়নার জায়গায় ওড়না, আর নাইটির জায়গায় নাইটি, সব কিছু গুছিয়ে টুচিয়ে পরিপাটি করে তবেই আমি রেডি হব। রেডি হয়ে তারপরে আমাকে একটু দোকানে বেরোতে হবে, কেননা দোকান থেকে একটা কাপড় নিয়ে আসতে হবে, সুতির শাড়ি অবশ্যই ভালো দেখেই নিয়ে আসতে হবে। তো চলো আর কি, আলনার কাপড়টা মোটামুটি গোছানো হয়ে গেছে, আর দু একটা কাপড় আছে সেগুলো আমি অফ ক্যামেরায় গুছিয়ে নেব। তো চলো আগে ঝটপট করে রেডি হয়ে আসা যাক, তোমাদের সামনে সঙ্গে থাকো, দেখতে থাকো। বাবু মশাইকে ভাবলাম একটু খাইয়ে নিই, তো সেই জন্যই ওকে খাইয়ে তারপরে রেডি হবো, কেননা স্নান করে সবে এসেছি, ক্রিম আর চুল আঁচড়ানো কিছুই হয়নি। তো সবগুলোই মোটামুটি করে তারপরে ওকে খাইয়ে তারপরে কাপড়টা পরবো, না হলে কী হবে বলো তো, কাপড়ে এঁঠো লেগে যাবে আর তখন বারবার করে কাপড় চেঞ্জ করা সম্ভব হবে না। তো সেই জন্যই চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো এই যে বাবুর খাবার নিয়ে চলে এসেছি, একটু লাল শাক করা হয়েছিলো, লাল শাক দিয়ে মুসুরির ডাল দিয়ে ভাত মেখে দিয়েছিলাম। আর এখানটা একটা রায়খর মাছ নিয়েছিলাম, একটু মচমচা করে ভেজে রেখেছি, উনি আবার মচমচা ভাজাটা খেতে একটু ভালোবাসে, তো সেই জন্যই মাছ ভাজা দিয়ে ওকে ভাত দিয়েছিলাম। আর লাল শাক দিয়ে তো মেখে দিয়েছি, একটু ঝাল ঝাল করেই করেছিলাম, মানে মাছ শাকটার মধ্যে লঙ্কা ছিল, সেই লঙ্কাটা দিয়ে একটু মেখে দিয়েছিলাম একটু ঝাল ঝাল করে। তো যাক গা, ও তাড়াতাড়ি খেয়ে নিচ্ছে, খেয়ে নিক। আমি তো রেডি হয়ে গেছি পুরো কাপড় পরে, এখন আমি দোকানে যাব। তো চলো আর কি, আমার শাড়ি পরাও হয়ে গেছে, মোটামুটি রেডি হয়ে গেছে। আর বাবার বাড়ি যাবো জন্য একটু বেশি তাড়াতাড়ি রেডি হয়ে গেছি, তো সেই জন্য ভাবলাম একটু তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিই কেমন লাগছে আমার এই শাড়িটা পরে, অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? তো চলো এরপরে কাপড়ের দোকানে যেতে হবে, সেখান থেকে কাপড় আনতে হবে, তারপরে বাবার বাড়িতে যেতে হবে, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো আমার বাবু মশাইকে মোটামুটি রেডি করানো হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে। তোকে আমি বলছিলাম ইয়ো ইয়ো একটু করে দেখিয়ে দাও তোমাকে কেমন লাগছে। তো আমাকে বলছে যে আমাকে হিরো লাগছে, মানে ওনাকে হিরো লাগছে, সেটাই ও আমাকে বলছে। তো আমি বললাম চলো তাহলে একটু দাঁড়িয়ে দু একটা ফটো তুলে দিই। তো উনি আবার পোজ দিতে শুরু করেছে দাঁড়িয়ে থেকে, দেখো পকেট দেখেছে জন্য কি খুশি, পকেটে হাত দিয়ে পোজ দিচ্ছে। তো আমি বললাম এখানে পোজ না দিয়ে চল বাইরে চল, গিয়ে বাইরে গিয়ে ফটো তুলে দিচ্ছি। তো উনি আবার হেসেই কুটিপাটি, বাইরে গিয়ে ফটো তুলবে মানে ওর কাছে একটা বিশাল বড় মজার ব্যাপার। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকতে থাকতে পড়ে যাচ্ছে, বলে আমি পড়ে যাচ্ছি কেন, পড়ে যাচ্ছি কেন। তো চলো আর কি, মোটামুটি সব কিছু রেডি করা হয়ে গেছে, ব্যাগটাও গোছানো হয়ে গেছে। আর প্রচণ্ড গরম, গরমের জন্য আর ভালো লাগছে না। আর ও বাগান থেকে ফুল তুলে এনেছে, আমার চুলে বলে গুঁজে দেবে সেই জন্য সেই ফুলটা গুজিয়ে দিয়েছে। বেশ ওর কাছে খুব ভালো লেগেছে। আর ওর না ফুল, আমি মাথায় যেহেতু ফুল দিতে খুব ভালোবাসি, তো ওই জন্য ও বাগানে গেলে ফুল তুলে আনে, হয় নয়নতারা হোক না হয় এই সব মাধবী ফুলের মতন কী ফুল জানি না, তো এই ফুলটা তুলে এনেছে, আমার চুলেও গুঁজে দিয়েছে। আমার কেমন লাগছে গো অবশ্যই কমেন্টে জানিও, হ্যাঁ। তো যাক, আমার ফুল দিতে ভালো লাগে সেজন্যই আমাকে ফুল দিয়েছে। আর আমার সোনা বাবাটা চশমা পরেছে, চশমা।
তো চলো এবার কি ব্যাগ ট্যাগ নিয়ে আমরা জুতো টুতো পরে রেডি হয়ে গেছি, এরপরে আমরা নিচে যাব। তো আমার বাবু মশাই জুতো পরছে, আমিও জুতো পরবো। তো ভাবলাম যে উনি ওনার ব্যাগটা নিয়েছে, মানে ওনার স্কুলের যে বই খাতার ব্যাগটা রয়েছে সেই ব্যাগটা উনি নিয়েছে, উনি নেবে মস্তান তো ওই জন্যই নেবে। তারপর আমি আমার জুতো পরে নিলাম, জুতো পরে এখন আমি ঘরের দরজাটা লাগিয়ে দিয়েছি, এখন আমি বেরিয়ে যাব। তো চলো আর কি যাওয়া হোক বাবার বাড়িতে। দোকানে এসে রাস্তার সামনে দাঁড়িয়েছি, অনেকক্ষণ দাঁড়িয়েছি, তারপরে কিছুতেই দেখতে পাচ্ছি না, কোনো টোটোও পাচ্ছি না। এদিক দেখছি নেই, ওদিক দেখছি নেই, শেষে একখানা টোটো জুটলো কপালে। ডেকে বলছি কাকু যাবেন? তো বললো হ্যাঁ যাবো। টোটোটা ঘুরে আস্তে আস্তে বাবুকে ডাকতে লেগে গেছিলাম, বাবু তুই তাড়াতাড়ি আম্মাকে ডেকে আন, কেননা মানে আমার শাশুড়ি মার সঙ্গে একটা বাড়িতে বললাম না সাত বাড়িতে যাব, সাদের অনুষ্ঠান আছে আমার নিজের রিলেটিভদের বাড়ির মধ্যে, তো সেজন্যই সেখানে যাওয়ার জন্য রেডি হয়েছিলাম আর ওখান থেকে আমি বাবার বাড়িতে যাব। শেষ পর্যন্ত টোটোটা এলো, টোটোতে বাবুকে চাপিয়ে দেবোর জন্য ডাকছি বাবু আয়। উনি কি করেছেন, উনি ওনার ব্যাগ বাদ দিয়ে আমি যে বড় ব্যাগটা নিয়েছি সেই ব্যাগটা উনি নেবে। মানে ভাবা যায় ছেলের মাথায় কত বুদ্ধি কত শক্তি, এমনি নিজের ব্যাগ নিয়ে হাঁটতে পারে না, নিজেকে কে হাঁটে তার নাই কোনো ঠিক, উনি আবার এত বড় ব্যাগটা নিয়েছে। মানে চিন্তাধারা সেই লেভেলের, মানে জাস্ট ভাবাই যাচ্ছে না। তো টোটোতে উঠে সোজা আমরা চলে গেছিলাম সাত বাড়িতে, ওখানে খাওয়া দাওয়া করে চলে এলাম সোজা বাবার বাড়িতে। বাবার বাড়িতে এসে দেখছি যে আকাশটা মেঘলা মেঘলা করছে, মানে বৃষ্টি হবে কিনা ভাবছি। তো যাকে আমার বর্তমানে শেষ, এখন এই ড্রেসটা চেঞ্জ করে একটা নাইটি পরে একটু রেস্ট নিতে চাই।
কাজ বর্তমানে
তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো, চলো ভিডিওটা স্কিপ না করে দেখো। ড্রেস চেঞ্জ করে এসে একটু শুয়েছিলাম, কেননা শরীরটা খুব টায়ার্ড লাগছিলো আর খুব খারাপ লাগছিলো শরীরটা, জানি না আজকে শরীরটা এত খারাপ লাগছে কেন। তো একটু রেস্ট নিচ্ছিলাম। তো চলো রেস্ট নিয়ে বিকালে আসা যাক। চলে এলাম একেবারে বিকেলবেলায়। বিকেলবেলায় এসে মোটামুটি সন্ধ্যা লাগা লাগা ভাব। তো সেই সময় আমার সোনামাকে দেখছি এখানে বসে রয়েছে, আর একটু মা না আমাকে চা করে দিয়েছিল, তাই চাটা একটু খাবো। আর আমার সোনা বাবা মুড়ি নিয়ে বসেছে, তো চলো একটু চাটা খেয়ে নেওয়া যাক। আর শরীরটা খুব টায়ার্ড লাগছিলো জন্য চুল টুলগুলো সব বেঁধে নিয়েছিলাম, সন্ধ্যার আগে চুলটা বেঁধে নিয়েছি, কেন সন্ধ্যা পরে তো আর চুলটা বাঁধতে পারবো না, সেই জন্য চুলটা বেঁধে নিয়েছিলাম। আর মুখটা দেখতেও একটু কেমন লাগছে তাই না, কি করবো আর। চলো ও ঘরে বসেছিলাম অনেকক্ষণ, তারপরে দেখছি দু ভাই বোন মিলে পড়াশোনা করছে, আর্ট করছে, দু ভাই বোন মিলে, ভালো লাগছিল দেখতে। আর এখানে বসে বসে পুচকিকে একটু দেখছিলাম, বাবুকেও একটু দেখছিলাম, দুজনেই পড়তে বসেছিল, দুজনকে একটু বকা দিয়ে দিয়ে পড়তে বসাচ্ছিলাম। দুই ভাই বোন মিলে তারা আঁকাতে লেগেছে, কে কত সুন্দর তারা আঁকাতে পারে।
তো যাকে পড়াশোনা করছে আমার সোনামা, আর সোনা বাবাটাও দুষ্টুমি করছিল।
বাবু, তুমি একটা ফুল আঁকাতে পারো?
এখন মোটামুটি পড়াশোনার দিকে মন দিয়েছে। ওর আর্ট করতে খুব ভালো লাগে, তাই আমি বললাম যে সোনা আমার জন্য একটা ফুল আঁকাও। ও বলছে ফুল আঁকবো না, আমি গাছ আঁকবো।
আঁকো না একটু দেখি।
তো গাছটাই আঁকতে লেগেছে, তোমরাও দেখো গাছটা কেমন করে বানায়।
মা, কি ভালো, কি ভালো গাছ এটা! ও মা, কি সুন্দর।
তো বন্ধুরা, আমি সোজা চলে গেছিলাম রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে দেখি মা সোয়াবিন আলুর তরকারি বসিয়েছে। আর সোয়াবিন আলুর তরকারির সঙ্গে যেটা হবে সেটা ছিল ভাত। ভাতটা একটু গরম গরম করা হয়েছে, আর ভাতটা সবে উপর দিয়েছে, সঙ্গে একটু ডাল ছিল দুপুরে, তো এই ডালটাও আজকে খাওয়া হলে পরেই শেষ হয়ে যাবে। এই ছিল আমাদের রাতের ডিনার। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। যারা নতুন ভিউয়ার্স আছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে টাটা।